ঝকঝকে প্রাচীন রূপে সাজবে ঐতিহাসিক পানাম নগর। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের পুরনো শহরের পরীক্ষামূলক মেরামত কাজ শুরু করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এই উদ্যোগকে দেশীয় সক্ষমতার নতুন উদাহরণ বলছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
ইউরোপীয় শিল্পরীতির সঙ্গে মুঘল শিল্পরীতির অপূর্ব মিশ্রণ দেখা মেলে বাড়িগুলোয়। উদ্ভাবনী চিন্তায় ভরপুর নির্মাণ শৈলীতে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার পরিচয় বহন করে।
আমরা যে একটা সময় ভালো স্থাপত্য তৈরি করেছি এবং সেটি একান্তই আমরাই করেছি, অন্য প্রভাব কাজ করলেও মূল নিয়ামক শক্তি হিসেবে আমরা ভূমিকা রেখেছি, সেই বিষয়গুলো বলার সময় এসেছে।
সময়ের স্রোতে হারাতে বসেছে সে শহরের জৌলুস, তাই সংস্কার কাজ প্রয়োজনীয় হয়ে পড়েছে খুব।
আমরা এটা করে প্রমাণ করতে চাই যে বিদেশি লাগবে না, আমরা নিজেরাই আমাদের সম্পদ ঐতিহ্য সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি।
দুপুরে সংস্কৃতি প্রতিমন্ত্রী উদ্বোধন করেন এই উদ্যোগের।
এটি একটি পাইলট প্রজেক্ট, ট্রায়াল বেসিস আমরা করছি। যদি এই ভবনটা করার পর আপনারা যারা আছেন বা এই দেশের বরেণ্য ব্যক্তি যারা আছেন, তারা যদি বলে যে না, এটার রেস্টোরেশনের কাজটা সঠিক হয়েছে, তাহলে আমরা প্রত্যেকটি ভবনকে আমরা সংস্কার করে পানামনগর আদি যখন সৃষ্টিকালে যেরকম ছিল সেরকম একটি নগর আমরা করতে চাই সেই জায়গাটিতে।
দেড় হাজার বছরের প্রাচীন শহর সোনারগাঁও ছিল বাংলার অন্যতম রাজধানী। তবে সে শহরের অনেক কিছুই হারিয়ে গেলেও ব্রিটিশ আমলের উন্মেষকালে নির্মিত এই স্থাপনাগুলো আজও টিকে আছে সগৌরবে। ইকবাল ফরহাদ, বাংলাদেশ টেলিভিশন, নারায়ণগঞ্জ।